ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার সেকেন্ড টি20তে দেখার পরে সবার মনে একটাই প্রশ্ন যে টি20 দলে আসল ক্যাপ্টেনকে গৌতম গম্ভীর নাকি সূর্যকুমার যাদব? যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম বোলিংয়ের সময় গৌতম গম্ভীর সবকিছু ইনস্ট্রাকশন দিচ্ছে, কোথায় ফিল্ডার লাগাতে হবে, কোথায় বল করতে হবে, কাকে বোলিং আনতে হবে, কোন ফিল্ডারটা কোথায়, সবকিছুর ইনস্ট্রাকশনটাই যেন শুধুমাত্র গৌতম গম্ভীরের থেকে আসছিল ডাগআউট থেকে। আর সূর্যকুমার যাদব যেন একদম দর্শক হয়েছিল, দর্শক হয়ে এভাবে শুধু দেখছে আর হাসছে, গৌতি ভাইয়া, গৌতি ভাইয়া, গৌতি ভাইয়া নে বলা, এরকমই করছিল। আর এইটা দেখে সবার মনে একটাই প্রশ্ন, বিশেষ করে যখন অর্শদীপ সিং একের পর এক হোয়াইট, একের পর এক হোয়াইট করছিল, সেখানে অর্শদীপকে কিন্তু হসলার দেওয়ার জন্য সেখানে না গিয়ে সূর্যকুমার যাদব, আমরা দেখতে পাচ্ছিলাম ক্যামেরাম্যান আমাদেরকে দেখাচ্ছিল যে গৌতম গম্ভীর কিভাবে গালি দিয়ে নিজের রাগ ঝাড়ছিল। আমরা যেখানে দেখতে পারতাম বিরাট কোহলি অথবা রোহিত শর্মা যখন কোনো বলার প্রেসারে পড়তো সেই সময় ক্যাপ্টেন তাকে গিয়ে বুঝাতো, ক্যাপ্টেন সেখানে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করতো কি করলে কি ভালো হয়, কোথায় বল করলে না হয়, সবকিছু। কিন্তু সূর্যকুমার যাদবের অন্য কিছু, সেখানে কে আসছে বোঝাতে? জসপ্রীত বুমরা। আর ডাগ আউট থেকে রাগ ঝাড়ছে কে? গৌতম গম্ভীর। এইটা দেখে একমাত্র সবার মনে প্রশ্ন যে সত্যিকারে কি এটা কি কোনো ক্রিকেট টিমের হেড কোচ নাকি ফুটবল ম্যানেজার? ফুটবল ম্যানেজাররা এরকম করে ডাগ আউটে বসে দাঁড়িয়ে থাকে এবং হচ্ছে এই বকা দেয়, এই করে প্লেয়ারদেরকে, এইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও, এইখানে, সেগুলো করে ফুটবলে। আর এরকম আমরা দেখতে পেরেছিলাম কবে? 2022 সালে IPL এ ফার্স্ট যখন আশিস নেহরা গুজরাট টাইটানের ক্যাপ্টেন ছিল, কোচ ছিল, সেই সময় আমরা দেখতে পাচ্ছিলাম যে পুরো ক্যাপ্টেন্সিটা আশিস নেহরাই চালাচ্ছে। ডাবের পানি খেতে খেতে কখনো এদিকে কখনো ওদিকে, কখনো ফিল্ডারদের সাথে কথা বলছে, কখনো ক্যাপ্টেনের সাথে কথা বলছে, কখনো বলারদের সাথে কথা বলছে, এগুলো আমরা আশিস নেহরার সাথে দেখছিলাম। আর সেটাই ছিল প্রথম আমাদের চোখে পড়া যে ক্রিকেটেও ফুটবল ম্যানেজারের মতন কোচিং প্যানেল হতে পারে, তাই না? এইবার আসি সেকেন্ডে ব্যাটিং ইনিংসের সময়। যখন ব্যাটিং ইনিংসে প্রথমে শুভমান গিল এবং অভিষেক শর্মা দুজনে ব্যাটিং করতে নামে, শুভমান গিল প্রথমে আউট হয়ে যায়, তখন অপরদিকে অভিষেক শর্মা কিন্তু লেফট হ্যান্ডার ব্যাটসম্যান তিনি ছিল, কিন্তু তার যে 3 নম্বরে তখন কে আসে? 3 নম্বরে আসে অক্ষর প্যাটেল, যে কিনা একজন লেফট হ্যান্ডার, এবং তাকে কেন পাঠানো হয়েছে সেটা আমরা বুঝতে পারলাম না। সেখানে অক্ষর প্যাটেলের জায়গায় যদি শিবম দুবেকে পাঠানো একটা আলাদা কথা ছিল যে না, আমরা হচ্ছে চাচ্ছিলাম পাওয়ার প্লেতে বেশি রান করা হোক, বা এমনও তো ছিল না যে পাওয়ার প্লেতে স্পিনার বোলিং করছিল, পাওয়ার প্লেতে বোলিং করছিল ফাস্ট বোলার, যেখানে মার্কো ইয়ানসন, বার্টম্যান এবং হচ্ছে সিপলিন এর মতন বোলাররা বোলিং করছিল, কিন্তু তারপরেও সেখানে পাঠানো হয়েছিল কাকে? অক্ষর প্যাটেলকে, যে কিনা 22 বলে 21 বলে 21 রান করেছে। এবং এর যে এইটা ছিল, এর বদলে যখন সাংবাদিক এদেরকে প্রশ্ন করা হয়, বিশেষ করে সূর্যকুমার যাদব, সূর্যকুমার যাদব লিটারেলি বলতে পারছে না কিছু। সূর্যকুমার যাদব এমন এক চিপায় ফেসে গেছে, না এদিকে বলতে পারছে না এদিকে করতে পারছে না, নিজের হকে হ বলতে পারছে না, নকে ন বলতে পারছে না, শুধুমাত্র মাথা হিলিয়ে যাচ্ছে। সূর্যকুমার যাদব স্কুলের সেই গুড বয় যে কিনা স্যারদের সবসময় কথাতে হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ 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 বলে, কখনো স্যারদের সাথে না বলে না, কারণ তার নাম্বারটা কাটা যাবে। আর সূর্যকুমার যাদব জানে যদি এখানে আমি কোনো কিছু করি তাহলে আমাকে কি করবে, T20 world কাপের আগে আমাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিবে। তার জন্য সূর্যকুমার যাদব কিছুই বলতে পারছে না। যেখানে আমরা একটা সময় দেখছিলাম সূর্যকুমার যাদব বিরাট কোহলিকে টক্কর দিচ্ছিল, বিরাট কোহলি নাম্বার 3 পজিশন ছেড়ে ওপেনিংয়ে খেলা শুরু করছিল শুধুমাত্র সূর্যকুমার যাদবকে নাম্বার 3 চান্স দেওয়ার জন্য টি20-তে। যেখানে লাস্ট টাইম তিলক বর্মা যখন নাম্বার 3-তে ব্যাটিং করেছিল পাকিস্তানের বিরুদ্ধে একটা প্রেশার ম্যাচ, সেখান থেকে এশিয়া কাপ ফাইনালটা জিতিয়েছিল আমাদেরকে। তারপর থেকেও Tilak Varma back to back south আফ্রিকাকে সেঞ্চুরি করেছিল সাউথ আফ্রিকায় গিয়ে তিলক বর্মা নাম্বার 3-তে এসে। কিন্তু এদের দুজনকে নাম্বার 3-তে এখনো পর্যন্ত স্টেবলভাবে চান্স দেওয়া হচ্ছে না, এখনো নাকি আমাদের ফ্লেক্সিবল দরকার। রায়ান টেন ডেসকাটে, গৌতম গম্ভীরের আরেক চামচা যে কিনা আমাদের কোচিং প্যানেলে রয়েছে, রায়ান টেন ডেসকাটে, জানি না কি করে আজ পর্যন্ত দেখলাম না কোনো ব্যাটসম্যানকে কোনো ফিল্ডারকে টিপস দিতে। সে এসে বলে কি আমরা আরো ফ্লেক্সিবল। এখন আমাদের তো একটা কথাই মনে পড়ছে রোহিত শর্মার সেই ইন্টারভিউটা, রোহিত শর্মা বলেছিল ফ্লেক্সিবল মানে এটা না যে হার্দিক পান্ডিয়াকে তুমি ওপেনিং করাবা বা হার্দিক পান্ডিয়াকে নাম্বার 3-এ খেলাবা, কারণ হার্দিক পান্ডিয়া নাম্বার 6 খেলে, হাইয়েস্ট তাকে তুমি নাম্বার 5-এ আনতে পারো অথবা নাম্বার 5-এর প্লেয়ারটাকে নাম্বার 7-এ, এটাকে বলে ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল এই নয় যে আজকে একজনকে নাম্বার 3, কালকে আরেকজনকে নাম্বার 3, কালকে পরশুদিন আরেকজনকে নাম্বার 4, এইভাবে তো ফ্লেক্সিবল হয় না। এইভাবে আরো অপোজিশন ভালো থাকে, অপোজিশন একটা মজাটা থাকে যে এদের কোনো হচ্ছে ব্যাটিং অর্ডার ফ্লেক্সিবল নাই, তাই আমরা যদি আমাদের প্ল্যান সাকসেসফুল রাখি তাহলে আমরা ম্যাচটা আরামসে বের করে নিয়ে আসতে পারবো এবং এদেরকে রাস্তায় রাস্তায় পথে পথে করে দিতে পারবো, সেমাই দিয়ে দেবো, কাশিম এই দিয়ে দেবো, একদম লালটু পপো করে দেবো, লালটু পপো করে দেবো, এটাই হচ্ছে কথা। এখন গৌতম গম্ভীর এইরকম কবে বন্ধ হবে সেটা তো ভগবান জানে, আর বিসিসিআই কবে এর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে সেটা বিসিসিআই জানে। কিন্তু সূর্যকুমার যাদব যে কিনা একটা সময় ডিভিলিয়ার্সের সাথে তুলনা করা হতো সূর্যকুমার যাদবকে, সেই সূর্যকুমার যাদব বর্তমানে হয়ে গেছে কি, বর্তমানে গেছে কামরান আকমাল। পাকিস্তানের কামরান আকমালের অবস্থা সেম হয়েছিল সূর্যকুমার যাদবের অবস্থা যেমন হয়েছে সেরকম। যারা যারা কামরান আকমলকে চিনো, কারণ তাকেও একটা সময় বিরাট কোহলির সাথে তুলনা করেছিল পাকিস্তানি মিডিয়া, পাকিস্তানি ক্রিকেটাররা, এবং তার অবস্থাও এই সূর্যকুমার যাদবের মতন হয়ে গেছিল। যেহেতু তার ব্যাটিং পজিশন ঠিক নেই, তাদের ব্যাটসম্যানটা মাইন্ডসেট কি করতে হবে যে আমি আজকে নাম্বার 3-এ যাবো, আমি এত বল খেলবো, এতটা রান করবো, এটা তো হয় না ভাই। যেই গৌতম গম্ভীর মিডিয়ার সামনে এসে সারা জীবন বলে আমার সব থেকে বড় রিগ্রেট যে আমি শুভমান গিল, সূর্যকুমার যাদবকে দিয়ে কেন নাম্বার 3 না বা ওপেনিং এ ট্রাই করিনি, সেই গৌতম গম্ভীর যখন কোচ হলেন তখন তিনি সূর্যকুমার যাদবের ব্যাটসম্যান পজিশনটা নিয়ে ছিনিমিনি করছেন, ছিনিমিনি ছিনিমিনি। এবং সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হয়ে যদি নিজের ব্যাটিং অর্ডার, নিজের ব্যাটিং পজিশন স্টেবল না করতে পারে তাহলে টিমে কে স্টেবল করবে? আমাদেরকে বলুন কে স্টেবলটা করবে? গৌতম গম্ভীর? গৌতম গম্ভীর তো ব্যাটিং করতে পারবে না, তিনি ডাগআউট থেকে শুধুমাত্র অর্ডার দিয়ে যাচ্ছেন। গৌতম গম্ভীর টিম ইন্ডিয়া থেকে যেটা বর্তমানে যেরকমভাবে চালাচ্ছেন, গ্রেগ চ্যাপেল হয়ে গেছে গৌতম গম্ভীর। আমার মনে হয় 2006-7 যখন গৌতম গম্ভীর টিমে ছিল তখন তো গ্রেগ চ্যাপেলের সাথে মনে হয় গৌতম গম্ভীরের সব থেকে ভালো বন্ডিং না ছিল, এবং গৌতম গম্ভীরকে গ্রেগ চ্যাপেল খুব ভালো মতন শিখিয়ে গেছে যে কি করে ধ্বংস করতে হয় কোনো একটা টিমকে, যদি তুমি চাও সেই টিমটাকে ধ্বংস হোক, সেটা তুমি হচ্ছে এইভাবে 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 করবা। আর গৌতম গম্ভীর কেন রোহিত বিরাটকে ওডিআই ক্রিকেট থেকে বাদ করতে চাচ্ছিল, টেস্ট ক্রিকেট থেকে কেন বাদ করে দিয়েছে, এটা তার একটা জলজান্ত উদাহরণ। কারণ গৌতম গম্ভীর জানে রোহিত শর্মা বিরাট কোহলি যতদিন মাঠে থাকবে আমি সেখানে কিন্তু নিজের নাকটা গলাতে পারবো না। আর আমরা দেখেছিলাম ফার্স্ট ওডিআইতে, সেকেন্ড ওডিআইতে যখন কেএল রাহুল আর পারছে না, কেএল রাহুল বুঝতে পারছে না কাকে বোলিং লাগবো, কোথায় ফিল্ডিং লাগবো, কোথায় কি করে বোলিং করবো, তখন কে এগিয়ে আসছিল? রোহিত শর্মা। রোহিত শর্মা এসে ক্যাপ্টেন্সিটা করেছিল। ক্যাপ্টেন ছিল সেই ম্যাচের জন্য কেএল রাহুল, কিন্তু ক্যাপ্টেন্সিটা করেছিল কি রোহিত শর্মা। বলাররা যাচ্ছে রোহিত শর্মার কাছে, বলারদের কাছে রোহিত শর্মা আসছে, চাপের মুখে বলারদেরকে কি করে কোনটা ডিআরএস নেবো, কোনটা নিবো না, কোনটা এলবিডব্লিউ আউট, কোনটা হয়নি, সেটা সবকিছু কিন্তু রোহিত শর্মা বলছিল। এইসব জিনিসের জন্য হয়তো গৌতম গম্ভীর রোহিত বিরাটকে টিম ইন্ডিয়া থেকে বের করে দিতে চাচ্ছিল। আর গৌতম গম্ভীর যেটা শুরু করছে টি20-তে, সেটা আমাদের বড় লোকসান দিতে হবে 2026-এর ওয়ার্ল্ড কাপ। 100% আমরা এই মশলটা দিব 2026-এর ওয়ার্ল্ড কাপে। সেখানে প্রতিটা টিমই কিন্তু নিজেদের সেরা নিয়ে আসবে, সেরা। আর এটা এশিয়া কাপ নয় যে শুধুমাত্র পাকিস্তানকে হারাইলাম আর নাচতে নাচতে জিতে গেলাম, এটা এশিয়া কাপ নয়। তাই আমাদেরকে মনে রাখতে হবে এবং গৌতম গম্ভীরকে এটা বোঝা উচিত যে এটা কোনো গালি ক্রিকেট না, এটা একটা প্রফেশনাল ক্রিকেট। এখানে সবার একটা পজিশন থাকে এবং সেই পজিশন হিসেবে ব্যাটসম্যানরা নিজেদের মাইন্ডসেট রেডি করে যে আজকে আমি নাম্বার 3-এ যাবো, নাম্বার 4-এ যাবো, বা আমি ফিনিশার, আমি লাস্টে 10 বল পাবো, 10 বলের মধ্যে আমি 2টা সিক্স মারার চেষ্টা করবো, বা এইভাবে মারবো, ইয়র্কার বল আসলে কীভাবে পাবো। কারণ ব্যাটসম্যানরা তো নিজেরা জানে না আমি আজকে কোথায় ব্যাটিং করবো, তো সে নেটে কি করে প্র্যাকটিস করবে। একজন ওপেনিং বলার, ওপেনিং ব্যাটসম্যান সবসময় প্র্যাকটিস করবে বাউন্স বল, সুইং বল। একজন লোয়ার অর্ডার বলার বা ফিনিশার ব্যাটসম্যান সবসময় চেষ্টা করবে ইয়র্কার মারার চেষ্টা করবে, ইয়র্কার বলটাকে খেলার চেষ্টা করবে, তাই না? এটা তো স্বাভাবিক। কিন্তু আমাদের ক্রিকেটে এটা হবে না, কারণ আমাদের ক্রিকেটে বিশ্বের সর্বতম কোচ গৌতম গম্ভীর রয়েছে, স্যার কোচ গৌতম গম্ভীর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে নিজের মতামত জানাবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে তোমার ব্যাংক থেকে লাখো টাকা কাটা যাবে না, আমার একটু উপকার হবে। আর